আসি ওয়াদিয়া জিনে, যেটাকে জিন পাহাড় বলা হচ্ছে। আর এটা হচ্ছে সেই ওয়াদিয়া জিনের লাস্ট এই বর্ডার। এটা স্টোন টাইপের দেখা যাচ্ছে এই পাশে, এদিকে আলিম এদিকে ঘুরে তো একটু, এদিকে স্টোন টাইপের, আর এদিকে এই পাহাড়ের অংশ আর কি।
হুম হুম হুম
পিছনের দিকে স্পিড কিভাবে বাড়তেছে? হ্যাঁ, ইয়া অটো চলতেছে, অটো পিছনের দিকে চলে যাচ্ছে গাড়ি। আধুনিক বিজ্ঞানের সর্বশেষ ব্যাখ্যা অথবা কল্পকাহিনী অনেক কিছুই মিলে না এটার সাথে। এই এখানে একটা রাস্তার কাজ চলতেছিল সৌদি সরকারের কনস্ট্রাকশনের আওতাধীন, কিন্তু একসময় রাস্তার কাজটা বন্ধ করা লাগছে, কারণ কনস্ট্রাকশনের যে যন্ত্রপাতিগুলো এগুলো উল্টা দিকে হাঁটতে শুরু করে। তো আমরা আসছি, আমরা একটা টেস্ট করছি একটু আগে, বোতলের টেস্ট, দেখলাম যে উল্টা দিকে ঘুরে। তো এটা হচ্ছে কি উল্টা দিকে চলার যে প্রবণতা, গাড়ি যদি নিউট্রালে রাখেন ওইটা নাকি উল্টা দিকে চলে, নিউট্রালে রাখলেও এটার স্পিড একসময় একশো বিশে উঠে যায়। আমরা একটা বোতল রাখতেছি, দেখি কি অবস্থা হয়। ওদিকে কিন্তু উঁচা,
এমনি রাখেন, হ্যাঁ।
এই শুরু করছে দেখি স্পিড, বাট যখন এদিকে হাঁটি ওজন কমে যায়। ঠিক আছে আলিম, গাড়িতে ওঠা, আমরা যাই একটু।
ভিডিও রাখবো।
হ্যাঁ ভিডিও থাক না, পিছনে আমরা ওয়াদিয়া জিনের পাদদেশে চালাচ্ছি আমরা। এই যে পাহাড়ে সৌদি সরকারের যে একটা রাস্তার কাজ চলতেছিল, এটা একসময় বন্ধ করে দেওয়া হয়েছিল নাকি। এই যে গাড়ি নিউট্রালে, কিন্তু আমার পায়ে ব্রেক দেওয়া এখন, হ্যাঁ ব্রেক দেওয়া, ফুল ব্রেক, শুধু একটুখানি ছেড়ে দিয়ে দেখবো কি অবস্থা হয়। এই ব্রেক ছেড়ে দিলাম, শুরু হয়ে গেছে পিছনের দিকে যাওয়া এখন গাড়ি। পিছনের দিকে এখন যদি আমি ব্রেক না ধরি, এটা স্পিড উঠতে উঠতে একশো বিশে চলে যাবে।
ওইটা ধীরে ধীরে মানে স্পিড বাড়বে না?
হ্যাঁ,
হ্যাঁ এটা বাড়বে অনেক। পিছনে একটা বাস আসতেছে, আমরা ওই জন্য দাঁড়ায় গেলাম।
এটা একশো দশে যাবে আপনার।
মানে এটার স্পিড উঠতে উঠতে একশো দশে চলে যায় নাকি, করতে পারতেছিল না। ফাইনালি আমরা ওই বর্ডারের দিকে যাচ্ছি, যাওয়ার আগে টেস্ট করতেছি। আর পিএম অনেক হাই গাড়ির, কিন্তু গাড়ি চলতেছে না সামনের দিকে, এই কারণ পিছনের দিকে চলে সবকিছু। তো আমরা এখানে একটু সাইডে দাঁড়াবো, দাঁড়ায় চেক করবো আসলে কি হচ্ছে। এখানে সাইডে চলে আসছি রাস্তার বাইরে, আমরা ইমার্জেন্সিতে দিচ্ছি। এখন দিব নিউট্রালে। আরে নিউট্রাল নিছস?
আপনারা একটু দেখেন গাড়ি পিছনের দিকে যাবে অটো।
নিউট্রালে দিলাম, ওকে let's see, শুরু হয়ে গেছে। আমি ব্রেক থেকে পা তুলতে গাড়ি পিছনের দিকে চলা শুরু হয়েছে। আলিম একটু ক্যামেরার দিকে ঘুরা, পিছনের দিকে। এই যে আমরা এখন পিছনের দিকে যাচ্ছি কিন্তু।
যাওয়ার সময় আছে না, নিউট্রালে রাখলে ওইখান থেকে আপনার একশো বিশে গাড়ি যাবে।
আচ্ছা আমরা এখন পিছনের দিকে যাচ্ছি, ইভেন পিছনের দিকে কিন্তু উঁচা, তারপরও গাড়ি পিছনের দিকে যাচ্ছে।
ওরে আল্লাহ,
যাক না, ব্রেক চাপে ধরে রাখতে হবে, থেমে যায় বলতে
ব্রেক করলে আবার থাইমে যায় না? ব্রেক তা
হুম,
চাপে ধরে রাখতে হবে, তাহলেই শুধুমাত্র বন্ধ হবে না।
আল্লাহ পাকের লীলা খেলা।
ওকে, আমরা সামনের দিকে আমরা সামনের দিকে যাচ্ছি। আলিম কি ভিডিওতে?
হ্যাঁ, ভিডিওতে আমি।
আচ্ছা, ওকে, যাচ্ছি সামনের দিকে।
আমরা আবার সামনের দিকে ধীরে ধীরে যাচ্ছি, আগাইতেছি।
আর বলে রাখছি, আমাদের গাড়ি কিন্তু আমাদের না, আমাদের পাইলট হচ্ছেন আমাদের মানিকগঞ্জের ইকবাল ভাই, অত্যন্ত ভালো মানুষ।
আমাদের দেশীয় ভাই।
গতকাল দুদিন তিন দিন থেকে আমাদের সাথে। আর সামনে চালাচ্ছি এখন, অনেক হেভি ফিল হচ্ছে গাড়ি, মানে এরকম চাপলে গাড়ি নর্মালি একদম ওল্ড টাইপের গাড়ি চালালেও গাড়িটার খুব গতি বেগ হয়, ঘন্টায় অন্তত সত্তর আশি কিলো বা একশো কিলোমিটার।
হুম, আশির উপরে থাকে।
এখন যতটুকু চাপতেছি আমি আর কি, আশির উপরে চলার কথা।
এ তো ইয়াতে আড়াই ডাই গেছে না, কিন্তু আর তিনে
আচ্ছা, আরপিএম চলে গেছে তিনের মধ্যে অলরেডি।
দেখি কই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তিন পর্যন্ত আরপিএম গেলে গাড়ি নর্মালি একশোর উপরে চলে যায়, একশোর উপরে চলার কথা, কিন্তু গাড়ি চলতেছে মাত্র সাইডে, তাও অনেক চাইপা মাটি কামড়ায় চলতেছে একেবারে,
একশো একশোর উপরে যায়। হুম।
সাউন্ড বাড়তেছে গাড়ির। হ্যাঁ।